হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি এই কালার পেনগুলো দিয়ে 1 2 লিখে দেখাবো। তাহলে চলো শুরু করে দিই। প্রথমে আমি কি লিখছি? প্রথমে আমি এটা লিখছি 1, তারপরে লিখছি 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1 0, 10, 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 10 20। তাহলে লেখার পর আমরা একবার পড়ে নিই। চলো তাহলে প্রথমে আমি কি লিখেছি? প্রথমে লিখেছি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 1 0 10, 1 1 11, 1 2 12, 1 3 13, 1 4 14, 1 5 15, 1 6 16, 1 7 17, 1 8 18, 1 9 19, 2 0 20। তাহলে বন্ধুরা আজকে আমি 1 থেকে 20 পর্যন্ত লিখে তোমাদেরকে দেখালাম। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিন একটা অন্য ভিডিও নিয়ে। আজকের মতো তবে টাটা।